গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্রাশ করা হয়ে গেল, দৌড়ে জল দিয়ে ব্রাশ করছি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মনে হচ্ছে এই সকাল হলো না, কুয়াশা এসেছে চারিদিকে। একদিকে বাজার করে নিয়ে চলে এলো তোমাদের দাদা সকাল সকাল। কি বাজার নিয়ে এলে সকাল সকাল? বাজারে কেমন দাম বলো?
বিশাল দাম, সবজি বাজারে আগুন।
আগুন ধোঁয়া বেরোয় না তোমার? কপিটা দেখি, ফুল মধ্যে কপি। কপিটা কিন্তু ভালোই আছে, টাটকা। আর এই বাজার গোটা এনেছে, বাজারে আগুন উঠেছে দেখে ভয়ে পালিয়ে এসেছে, আর বেশি কিছু নাই নাই। নিজে বাজার করে না তো, তাই বোঝে না কেমন কি দাম।
তিনটে রসুনের 10 টাকা দাম, 400 টাকা কেজি রসুন।
হ্যাঁ, বিশাল দাম। সকাল সকাল বাজার চলে এলো, সবজি বাজার, আবার চিকেন চলে এলো, আজকে রান্না হবে। আজকে তো মেঘলা মেঘলা। সব জিনিসপত্র গুছিয়ে গেছি নিয়ে এবার প্লেটে মুছে নিচ্ছি। সবজি টবজি যা ছিল সব জায়গা মতো ভরলাম, পরিষ্কার করে মুছে নিলাম। সর্ষের তেল ওপর থেকে ছিটিয়ে দিলাম। আর পিঁড়ে মুছা হয়ে গেল, দিয়ে এদিকে চাপিয়ে দিলাম কলাই। পিঁড়েটা মুছে নিয়ে আমি তরকারি করলাম, গোটা মুসুরির ডাল আর আলু সেদ্ধ করে তরকারি করে রেখে দিলাম। দিয়ে তারপর চাইলাম কলতলায় বসানো হবে। আর তখন অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেকটা বেলার পর রোদ এসেছে। দেখো আজকে সকালবেলাতে যা আবহাওয়া ছিল, দেখে মনে হচ্ছিল না যে আজ রোদ উঠবে। যাই হোক, রোদটা তো উঠেছে। এই বসে বসে বাসনগুলো সব মেজে নিয়েছিলাম। কত বেলাতে কাজে লাগলাম আমি আজকে। তরকারি তো করেই রেখে দিয়েছিলাম, আর ওরা মুড়ি নিয়ে লাগলো রোদে বসে। আর আমার তখনও চান হয়নি। চান করা মুড়ি খাওয়া হয়ে গেছে, দিয়ে রান্না বসে দিচ্ছি। ওই দেখো ভাত হচ্ছে, এবার তরকারিগুলো করবো। কি কি রান্না করছি তোমরা দেখো ভিডিওটা, তোমরা সব কিছু শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর উঠোনে বসে বসে, রোদে বসে বসে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকে আমাদের মেসো শ্বশুর এসেছে বেড়াতে। ভাত আমার হয়ে গেছে, নামিয়ে নেবে, তরকারিগুলো করবো। হয়ে গেছে। বেগুন ভাজা, পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেল। এখন রান্না করছি ফুলকপি আলু মাংস রসা। এটা কপি আলু কষে নিয়েছি হালকা হালকা করে তেলে। আর এদিকে তেল হচ্ছে, মাংসটা এবার দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো নুন আর হলুদ। অনেকক্ষণ ধরে তেল দিয়ে আমি কষেছি মাংসটা, এবার নুন হলুদ দিয়ে কষবো, তারপরে মশলাটা দিয়ে দেবো। এইবারে এই মশলাটা দিয়ে দেবো। এবারে এইগুলো দিয়ে দেবো। এবার একটু অল্প সময় ধরে নাড়বো এগুলো। বই মাছের চচ্চড়ি আর বেগুন ভাজা হয়ে গেছে। এইদিকে উনুনে তরকারিটা হচ্ছে।
মাংস রসাটা আমার হয়েই এসেছে। এবার আমি মিট মশলাটা উপর থেকে ছিটিয়ে দেবো। আর তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল, সবাই বলছিলো খেয়ে যে তরকারিটা খুব টেস্টি হয়েছে। মিট মশলা দিয়েছিলাম তো আরও রান্নাটা ভালো লাগলো। দুপুর 2টোর মধ্যে যদি খাওয়া দাওয়া হয় না, তাহলে আমাদের পিড়িতে বেশ রোদ থাকে। এই দেখো, দুপুরের মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই রোদ পাচ্ছে আর খাচ্ছে। আর খালি গায়ে রয়েছে, এটা আমার মেসো শ্বশুর বেড়াতে এসেছে।
ভাত খাওয়া হয়ে গেল, দিয়ে বসে বসে গাজর খাবো। খাবো কেন খাচ্ছি, একটুটা গুছিয়ে থালাগুলো নামিয়ে রেখে দিয়েছি কলতলায়, এখনো ধুই নাই, এরপর ধুবো। শীত ধরে গেল ভাত খেয়ে। দিয়ে একটু এই সিঁড়ি পানে রোদটা রয়েছে, একটু বসিয়ে তারপর আমাদের বাড়িতে একটা প্রবলেম দেখা দিয়েছে। কাল থেকে দুদিন ধরে আমাদের বাড়িতে কারেন্ট নাই, মিটার বক্সে তার কেটে গেছে, অফিস থেকে এখনো লোক আসে নাই। ফোন করছি তাই রবিবার বলে তুলছে না কো, দেখি কবে কি হয় ঠিক। তাই দেখ বলছি বাবা, কালকে তো মোমবাতি জ্বেলে ভিডিওটা শেষ করেছি, আজকে দিনের আলোতে শেষ করে দিই। তো চার্জ ছিল না ফোনে, পাশের বাড়ি কাকিমাদের বাড়ি চার্জ দিয়ে এলাম, দিয়ে ফুল চার্জও হয় নাই কো, যেইটুকু চার্জ আছে খুলে নিয়ে চলে এলাম। আর এখন সন্ধ্যে দেবো, সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা। হাতে আমার এখন চার্জারটা রয়েছে।